হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ইবনে জিয়াদের কাছে, যা বললেন, না, আমি তোমার অনুগত্য হব না। সংক্ষিপ্ত আকার বলতেছি। এই কথা শুনে মুয়াবিয়ার সন্তান ইয়াজিদ 6000 সৈন্য পাঠাইলো। কয় হাজার? 6000 সৈন্য পাঠাইলো। 72 জন মানুষ মারার লেগে কি 6000 সৈন্য লাগে? এরা যদি খালি লেফট রাইট করে তাই তো পায়ের নিচে করে সব শেষ। তারা চলে গেলেন ইবনে জিয়াদের এলাকায়। ফুরাত নদী সহ সব এলাকা চতুর্দিকে বেষ্টন করে বললেন, হোসাইন তুমি ইয়াজিদের অনুগত্য কর, ইবনে জিয়াদের অনুগত্য কর। হুসাইন বলল, আমার জীবন থাকতে আমার গাড়ির মধ্যে বিশ্বনবীর দেয়া চুম্বন খাওয়া মাথাটা যদি থাকে, আমি তোমার কাছে নত হব না। সুবহানাল্লাহ, আমি তোমার কাছে নত হব না। আমার নানার ইসলামের জন্য যদি আমার জীবন দিতে হয়, আমার নানার কালেমার জন্য যদি আমার জীবন দিতে হয়, জীবনটাও দিয়ে দিব, কিন্তু তোমার কাছে আমি মাথা নত করব না। এবার তারা বলল, তাহলে আমাদের সাথে যুদ্ধ কর। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুতে ফিরে এসে বললেন, আমার সহচর্য যারা তোমরা শোনো, ইয়াজিদ আমার কেল্লা চাই, তোমরা সবাই মদিনায় ফিরে যাও, তোমাদের যুদ্ধ করা লাগবে না, আমার কেল্লা পাইলে তারা শান্ত হবে। 40 জন পুরুষ তারা বললেন, হুসাইন শুনে রাখো, এই তোমাকে বিপদের মুখে ফেলে যদি আমরা মদিনায় চলে যাই, আজকে না হয় নবীর সাথে দেখা হবে না, কিয়ামতের দিন যখন বিশ্ব নবীর সাথে দেখা হবে, সেই দিন আমরা বিশ্ব নবীর সামনে কি জবাব দিব? আমরা তোমাকে ছেড়ে যাব না। সুবহানাল্লাহ, আমরা তোমাকে ছেড়ে যাব না। রক্ত দিতে হয় রক্ত দিব, জীবন দিতে হয় জীবন দেব, কল্লা দিতে হয় কল্লা দিব, হুসাইন তোমার সাথেই থাকবো। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হতে একজন দুইজন করে ফজরের নামাজ থেকে জোহরের নামাজ পর্যন্ত এই কয়েক ঘন্টা সময়ের মধ্যে 40 জন পুরুষ শেষ। 40 জন কি পুরুষ শেষ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুতে ফিরে আসলেন। কয়েকদিন চলে গেল, যাওয়ার পর ছোট্ট একটা বাচ্চা হুসাইনের আসগর, আসগর সন্তান, এটা নবীর আওলাদ, আওলাদ না? বলে না, বলে না, নবীর আওলাদ না? নবীর আওলাদ। হুসাইনের স্ত্রী বলল, কয়েকদিন যাবত তাবুতে খাবার নাই, কোনো পানি নাই, আমার বুকে দুধ নাই, দুধ শুকিয়ে গেছে। আজগরটা পিপাসার্ত, জিহ্বাটা নাড়াইতে পারে না, এই আজগরটাকে একটু পানি খাওয়ান।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট আসগরকে নিয়ে বাহিরে বের হলেন। ইয়াজিদের সৈন্যদের সামনে এইভাবে দুহাত উঁচু করে ধরে বললেন, এই যে নবীর আওলাদ আজকে যদি পানি পিপাসায় মৃত্যুবরণ করে তোমাদের জবাব দিতে হবে। ফুরাত নদীর তীরে পানির কোনো অভাব নাই, এত পানি আমি চাই না, এক চোল পানি দাও, আমার সন্তানটার জিহ্বাটা একটু ভিজাই, কয়েকদিন ধরে দুধ খায় না, পানি খায় না, সন্তানটাকে একটু পানি খাওয়াই। ইয়াজিদের সৈন্যরা বলল, পানি তো দূরের কথা, নদীর ধারে কাছে যেতে দিব না। এই কথা বলতে বলতে একজন এমন ভাবে তীর ছুড়ে দিলেন, আসগরের বুকের ভিতর থেকে বিদে দিক থেকে ওদিক বের হয়ে গেল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে এনে বললেন, এই যে নাও তোমার আসগর সারা জীবনের মতো আর পানি চাইবে না, এমন পানি পান করায় দিলাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পানি চাইবে না। কে তিনি রসুলের আওলাদ না? আবার ইয়াজিদ কি করে? কই তাড়াতাড়ি করে যুদ্ধ শেষ কর, আমার নামাজ পড়তে হবে। দেখছেন, তাড়াতাড়ি করে যুদ্ধ কি কর, শেষ কর, হুসাইনের কল্লাটা কাট তাড়াতাড়ি, আমার জোহরের নামাজ পড়তে হবে। আবার নামাজও পড়ে, আবার আওলাদের উপরে অ্যাটাকও করে। এটা কি প্রকৃত মুসলমান? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছে যে আমার এক একটা সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য। আকাশের কি নক্ষত্র সমতুল্য। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ লেগে গেল। কাফের বেঈমান কতগুলা কাটাকাটির পর আর পারতেছে না, দৌড়ে গেলেন ফোরাত নদীর তীরে। ফোরাত নদীর তীরে পানি পিপাসায় এক চোল পানি উঠালেন, মুখের মধ্যে নিবেন। সেই সময় মনে পড়ে গেল, আমার 40টা ভাই পানির পিপাসায় মারা গেল, আমার কলিজার টুকরা আসগর পানির পিপাসায় মারা গেল, এই পানি আমি কেমনে খাই, এই পানি আমি খাবো না। তরবারিটা মাটির মধ্যে গেড়ে মাথা নিচু করে যখন বসে রইলেন, সাহস পায় না কে আঘাত করবে হুসাইনকে, কে আঘাত করবে? সবাই তো জানে যে মাথার মধ্যে আঘাত করবে, এই মাথায় বিশ্বনবী কতবার যে হাত বুলিয়ে দিয়েছেন তার কোনো ঠিকানা নাই। এই অবস্থায় চলতে লাগলো, কেউ আঘাত করতে সাহস পায় না, কে আঘাত করবে, কেউ সাহস পায় না। হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লাটা কেটে ফেললেন। কেটে ফেলার পর হুসাইনের কল্লাটা প্লেটের মধ্যে নিয়ে ইয়াজিদের সামনে দিলেন। কার সামনে? ইয়াজিদের সামনে দিলেন। ইয়াজিদ কি করলো? হুসাইনের ঠোঁটের মধ্যে পায়ের বুড়ি আঙ্গুল দিয়ে এইভাবে লাড়াচাড়া দিতে লাগলেন। চিন্তা করছেন? জাইদ 80 বছর বয়স, ডাক দিয়ে বললেন, ইয়াজিদ, এতক্ষণ যা করেছো সহ্য করেছি, এই ঠোঁটের মধ্যে আমার নবী দিনে কমসে কম 5 বার থেকে 7 বার চুমা খেয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
তুমি এই ঠোঁটের মধ্যে পা দিয়ে কেমনে লাড়াচাড়া করো? এই কলঙ্ক ইতিহাস কেমনে বলি? এই কলঙ্ক ইতিহাস কেমনে বলি? যে ঠোঁটের মধ্যে বিশ্বনবী দিনে 5 বার থেকে 7 বার চুমু খেয়েছেন, সেই ঠোঁটের মধ্যে তুমি পায়ের বুড়ি আঙ্গুলি দিয়ে লাড়াচাড়া করো, তোমার কলিজা কি একটু কাঁপে না? এই সব কিছু হয়েছে ক্ষমতার জন্য। কিসের জন্য? ক্ষমতা, ক্ষমতার জন্য সবকিছু হয়েছে ক্ষমতার জন্য। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। তিনি তার নানার ইসলাম বেহেশতে যেতে দেন নাই, কঠোর হাতে দমন করেছে, নিজের জীবন দিয়েছেন, কত কষ্ট করেছেন। সেই ইসলাম আমরা পেয়েছি, আমরা একটু কষ্ট করতে চাই না। আমাদের কেউ মসজিদে আসি কেউ বাধা দিয়েছে যে নামাজ পড়তে যাইতে পারবি না, কালেমা পড়তে পারতে পারবি না, জিকির করতে পারবি না, মাথায় টুপি দিতে পারবি না, কেউ আমাদের নিষেধ করে নাই। তারপরে আমরা এই ইসলাম ভালোবাসি না। এই ইসলামের জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। কি করেছ? প্রত্যেকটা মানুষই দায়িত্ববান। প্রত্যেকটা মানুষ কি দায়িত্ববান? প্রত্যেকটা মানুষই দায়িত্ববান। আপনার পরিবার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনার এলাকা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনার সন্তান সন্ততি যা আছে তার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। এই ক্ষমতা, ক্ষমতার লোভে মানুষ কি না করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে হত্যা করে ফেলেছে। ক্ষমতাটা মানুষ চিরস্থায়ী ধরে রাখতে চায়, চাই না? চিরস্থায়ী ধরে রাখতে চায় ক্ষমতা। ক্ষমতার এত মোহ, এত ক্ষমতা, এই জন্য আল্লাহ বলছেন তোমাদের ক্ষমতা চিরস্থায়ী না। অখুলিকাল ইনসানু দাঈফা, তোমাদেরকে অত্যন্ত দুর্বল করে বানাইছি। কার কথা? আল্লাহর কথা। খুলিকাল ইনসানু দাঈফা, অত্যন্ত দুর্বল করে বানাইছি তোমাদেরকে। এত দুর্বল হওয়ার সত্ত্বেও কত বাহাদুরি, কত রাহাজানি, কত ডাকাতি, কত সন্ত্রাসী, কত কিছু আমাদের, তারপরেও পেট ভরে না। এজন্য ইসলামের জন্য যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, কিয়ামতের দিন এই মানুষগুলা রক্ত মাখা অবস্থায় আল্লাহর কাছে দাঁড়াবে। কার কাছে? আল্লাহর কাছে দাঁড়াবে। আল্লাহ, তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য আমি শহীদ হয়েছি। হুসাইনের যখন রক্ত কেল্লার মধ্যে আঘাত করলেন, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে তাদের শরীরে লেগে গেল, তারপরেও তাদের শরীরে একটু কাঁপে নাই। রাসূলের আওলাদ তাদেরকে হত্যা করছে, তাও শরীর কাঁপে নাই, মন কাঁপে নাই। প্রয়োজন কি তাদের? ক্ষমতা। প্রয়োজন কি? ক্ষমতা। ক্ষমতার দল, ক্ষমতার বাহাদুরির জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। এই ক্ষমতা কি চিরস্থায়ী? চিরস্থায়ী না, ক্ষমতা চিরস্থায়ী না। আমাদের দাদা, পরদাদা, তাহা সহ 5 পুরুষ পূর্বে কে আমাদের সম্পদের মালিক ছিল আমরা জানি না। জানি? এই যে আমরা আছি, 500 বছর পরে আমাদের সম্পদের কে মালিক হবে জানি না। জানি? জানি না। কার সম্পদ কেরা গেল, কেরা খাইলো, আসলাম আর কিছু খাইলাম দাইলাম চলে গেলাম না। এই ক্ষমতা চিরস্থায়ী থাকে না। ক্ষমতা একমাত্র চিরস্থায়ী কার? ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। তার ক্ষমতা একমাত্র চিরস্থায়ী। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন, শুরুতেও আমি, শেষেও আমি, গোপনেও আমি, প্রকাশ্যেও আমি, আমার চাইতে কেউ ক্ষমতাবান নাই। এর বিচার আল্লাহ করবেন। এর বিচার কে করবেন? আল্লাহ করবেন। এর বিচার যদি আল্লাহ না করেন তাহলে আহকামুল হাকিমিন হন কেমনে? তিনি তো ন্যায় বিচারক। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ থাকলেও দিব, গুনাহ থাকলেও দিবেন, সওয়াব থাকলেও আল্লাহ দিবেন। এজন্য নবীর আওলাদদের ভালোবাসার দরকার আছে না নাই? নবীর আওলাদদেরকেও ভালোবাসতে হবে, তারা নবীর আওলাদ, তাদেরকেও মহব্বত করতে হবে। এজন্য আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আগে মুহাম্মদকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। আর মুহাম্মদকে যদি ভালোবাসতে চাও, তাও তার আওলাদকে ভালোবাসো। কথা বলেন ঠিক কিনা? আর মুহাম্মদকে যদি ভালোবাসো, তাহলে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।